অনন্তবাবুর ঘনিষ্ঠ বর্তমানে টোটাল ভারতবর্ষে। তিনি রাজ্যসভার সাংসদ সম্মানীয়া। তিনি সমস্ত ভারতবর্ষের বিভিন্ন পিছিয়ে পড়া জাতি, ক্ষত্রিয় সমাজ, তাদেরকে নিয়ে কাজ করছেন। এবং তিনি অবশ্যই, তিনি আমাদের একজন সূর্যের মতো উজ্জ্বল জ্যোতিষ্ক। সূর্য উঠলে সবাই তার আলোটা পান, সূর্য ডুবে গেলে অন্ধকার নেমে আসে। তো তার সান্নিধ্য লাভ আমার সৌভাগ্য ছিল, আমি সান্নিধ্য লাভ হয়েছে, সেটা সেই আলোটা আমিও পেয়েছি। আমি মনে করি ওনার সেই আলোটা সবাই পেয়েছেন, সবাই ঘনিষ্ঠ। ভক্তি জানাং। আর সর্বোপরি এত বড় একটা গুরুদায়িত্ব মোক ভরসা করিয়া যাওয়ার জন্য আমার রাজ্যের অভিভাবিকা শ্রদ্ধেয়া Mamata banerjee মহাশয়া, ওনার প্রতি মোর শ্রদ্ধা এবং মোর তরফ থেকে এবং উত্তরবঙ্গের সবার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানে ধরছুং। মোর এর গুরুদায়িত্ব পাওয়ার পর ভবিষ্যতে চলার পথে সবার সহযোগিতা, আশীর্বাদ একান্ত কাম্য। এটা কোনো একক প্রচেষ্টায় কোনো সুন্দর কিছু কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব হয় না। এটা যৌথ প্রচেষ্টা, সবার সম্মিলিত প্রয়াস, সম্মিলিত সহযোগিতায় আস্তে আস্তে আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছামো, এটা মোর দৃঢ় বিশ্বাস। এই জন্য সবার সহযোগিতা দরকার। আজকে এটা সমস্ত সাংবাদিক শ্রদ্ধেয় দাদা, ভাই, বন্ধু সবাকে মুই আন্তরিক শুভেচ্ছা জানাং এবং আন্তরিকভাবে মুই ধন্যবাদ জ্ঞাপন করং। কারণ আপনারা হচ্ছেন সমাজের আয়না, আপনাদের থেকেই সমাজ অনেক জানতে পারে, শিখতে পারে। তো আপনাদেরও সহযোগিতা আমি কামনা করছি। তো দেখুন, বিষয়টা হচ্ছে Rajbanshi ভাষা একাডেমীর চেয়ারম্যান, এই যে গুরুদায়িত্ব, সেই গুরুদায়িত্ব পাওয়ার পর থাকিয়া মোর একটাই চিন্তা, দায়িত্ব পাওয়াটা যেমন একটা অবশ্যই এটা একটা ভালো খবর, কিন্তু দায়িত্বটা সঠিক পালন করাটা এটা আরও বেশি বড় ব্যাপার। দায়িত্বটা সঠিকভাবে যদি পালন করির পাং, তাহলে পরে কিন্তু মুই সার্থক। আর এই দায়িত্ব পালনের ক্ষেত্রে সর্বস্তরের সবার সহযোগিতা খুবই দরকার। তো মোর মধ্য থেকে মুই এটা সবার প্রতি আটুস আবেদন করি ধরছুং, মোক যাতে সার্বিক দিক থাকিয়া, মোর অভিজ্ঞতা কম, কম জানং, তো সবার সুপরামর্শে সমৃদ্ধি লাভ করিয়া মুই যাতে সঠিকভাবে কাজ করি পাং, এইটা মোর সবার প্রতি মোর একটা আটুস আবেদন রইল। সবাই মিলিয়া মোক আশীর্বাদ করবেন, সহযোগিতা করবেন। চলার পথ আজকে আগেও মুই কলুং, একক প্রচেষ্টায় সম্ভব না, সম্মিলিত প্রচেষ্টায় এটা সম্ভব। Rajbanshi ভাষা এটা নিয়ে মুই দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে রিসার্চ করি যাচ্ছুং।
আপনারা অবগত আছেন, মোর কর্মজীবন শিক্ষকতার মধ্য দিয়ে শুরু হয়েছে। প্রথম প্রাইমারি স্কুল দিয়া, পরে হাই স্কুল, পরে কলেজে। কিন্তু কলেজের পোস্টিংটা হয়েছিল বাঁকুড়া জেলা। তো কাজের টানে, মাটির টানে, জনজাতি নিয়ে কাজ করার টানে মুই কিন্তু ওটা থেকে রিজাইন করি আরও স্কুলত আসি রিজয়েনিং করছুং। এলা মুই গোসাইহাট হাই স্কুলের একজন শিক্ষক। শিক্ষক হওয়ার জন্য মুই সুন্দরভাবে গবেষণামূলক কাজগুলো করি পাছুং, তাতে মোর পরিষ্কার উপলব্ধি হয়েছে Rajbanshi ভাষা, কৃষ্টি কালচার, সেটার যে নিজস্বতা ছিল, সেই নিজস্বতা আস্তে আস্তে কেমন করি যেন বিচ্যুত হয়ে গেছে। Rajbanshi ভাষার মধ্যে, Rajbanshi কালচারের মধ্যে নিজস্বতা হারিয়ে যাওয়া ধরছে। তা সেটা মোর প্রথম কাজ হবে Rajbanshi ভাষা নিজস্বতা বজায় রাখা। পাশাপাশি স্যার জর্জ আব্রাহাম গ্রিয়ারসন, তিনি Linguistic Survey of ইন্ডিয়াতে একটা সার্ভে করছিল। সেই সার্ভেতে পরিষ্কার উল্লেখ করছে যে Rajbanshi ভাষা এটা একবারই স্বতন্ত্র ভাষা, এটা কোনো উপভাষা না, এটা কোনো অন্য ভাষা থেকে ধার করিয়া করা না, এটা নিজস্ব লিপি, নিজস্ব অক্ষর, নিজস্ব ভাষা। এবং এই ভাষাটা আপনারা অবগত আছেন, আমাদের Coochbehar এর আমাদের শ্রদ্ধেয় মহারাজা নরনারায়ণ প্রথম একটা চিঠি লেখেন, সেটা আসাম মহারাজার কাছে। এবং সেই চিঠিটা প্রথম মহারাজা আগে সব কথা, সমস্ত লিখিত যে বিভিন্ন চিঠি থেকে শুরু করে বিভিন্ন রকমের লিখিত যা ছিল সবটাই পদ্য আকারে হতো, পদ্য কবিতার ছন্দে এরকম করে লেখা হতো। প্রথম মহারাজা এই Rajbanshi ভাষায় গদ্যের আকারে চিঠি লেখেন এবং তখন থেকে গদ্যরূপ শুরু হয়। সেটা আমার উত্তরবঙ্গবাসী হিসাবে এটা খুব গর্বের। মুই আশা রাখং আমার এই বিভিন্ন রিসার্চমূলক কাজগুলো আমরা অনেক কিছুই জানি না Rajbanshi ভাষা নিয়ে, কৃষ্টি কালচার নিয়ে, সেগুলো যদি সঠিকভাবে আমরা করির পাই, সঠিকভাবে যদি আমরা ভাষাটা ডেভেলপমেন্ট শুধু না, ভাষা মানুষ, ভাষা কৃষ্টি কালচার, নিজস্ব এই কৃষ্টি কালচার ভাষা মানুষ যেদিন আস্তে আস্তে ভুলে যায় সেদিন ওই জাতিটা সভ্যতা থেকে বিলীন হয়ে যায়। নিজের কৃষ্টি কালচার এবং নিজস্ব কৃষ্টি কালচার মিলি সমস্ত ভাষা মিলি একসঙ্গে সহাবস্থানের মধ্য দিয়েই কিন্তু বিকাশ সাধন হয়। কোনো ভাষার সঙ্গে কোনো ভাষার বিরোধ হয় না, কিন্তু একটা ভাষার সমৃদ্ধি হলে পাশাপাশি অন্য পাশাপাশি ভাষাটাও সমৃদ্ধ হয়, সব ভাষা মিলিয়েই কিন্তু সামগ্রিক বিকাশটা হয়। ভারতবর্ষ সবাই অবগত আছেন, ভারতবর্ষ তো বহু ভাষাভাষী, বহু কালচার, কৃষ্টি কালচারের মধ্যে একসঙ্গে একটা ঐক্যের বাঁধনে বাঁধা।
আমরা জানি 2002 2020-তে জাতীয় শিক্ষানীতি, একটা শিক্ষানীতি চালু হয়। সেই শিক্ষানীতির কিন্তু পরিষ্কার উল্লেখ আছে যে প্রত্যেকটা নিজস্ব ভাষা, মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, এটা তো আমরা জানি, সেটারই এক ধরনের স্বীকৃতি দেওয়া হয়েছে। নিজস্ব ভাষায়, নিজস্ব মাতৃভাষায় সমস্ত রকমের কাজগুলো হবে, সব ধরনের এডুকেশন থেকে শুরু করে সবকিছু হবে। কিন্তু সেটা তো শুধু বলার কথা, কার্যকরী করে হওয়া হচ্ছে। আমাদের দীর্ঘদিনের দাবি যে Rajbanshi ভাষা এইট শিডিউলে অন্তর্ভুক্তিকরণ করতে হবে, সেই কথাটা আজকের কিন্তু না, বহুদিন থেকে আমরা করছি। উত্তরবঙ্গ শুধু না, উত্তরবঙ্গ, বিহার, আসাম, নেপাল, ভুটান, বাংলাদেশ এবং সারা ভারতবর্ষে নয়, সারা বিশ্বে বিভিন্নভাবে কাজের সূত্রে হোক বা বিভিন্নভাবে হোক Rajbanshi ভাষাভাষী লোক ছড়িয়ে আছে। এটার সংখ্যাটা প্রায় 3 কোটি। তা বৃহৎ একটা জনসমাজ এই ভাষায় কথা কয়, এই ভাষায় মনের ভাব প্রকাশ করে, যেটা মনের টান আসে, মাটির টান, মনের টান, সেই সেন্টিমেন্টটাকে উপেক্ষা করে আজও কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও এই ভাষাটার কিন্তু অষ্টম তপশিলে অন্তর্ভুক্তিকরণ হয় নাই। এটা ভীষণ দুঃখজনক। পাশাপাশি মুই বর্তমান শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী Mamata banerjee মুই হার্দিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি লাগছুং এই কারণে যে উমরা একটু হলো, উমরা কিন্তু একটু না অনেকটাই আমার মনের ভাষা, মনের কথাগুলো বুঝির পাইছে। এই জন্যই আজকে Rajbanshi ভাষায় স্কুল হয়েছে, Rajbanshi ভাষা একাডেমি হয়েছে, রাজবংশীদের বিভিন্ন স্কলারশিপমূলক ব্যবস্থা করছে, বিভিন্ন সেমিনার, বিভিন্ন গবেষণামূলক কাজের ব্যবস্থাপনার সুযোগ করে দিছে। এটা আপনারা সবাই এটা অবগত আছেন, নতুন করে বলার অপেক্ষা রাখে না যে আজকে আমার উত্তরবঙ্গের Rajbanshi সমাজের প্রাণপুরুষ পঞ্চানন বর্মাক সঠিক শ্রদ্ধা জানানো থেকে শুরু করে বীর চিলারায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, বীর চিলারায়ের মূর্তি আমাদের Coochbehar এও স্থাপিত হয়েছে, পঞ্চানন বর্মার নামে একটা বিশ্ববিদ্যালয় করা হয়েছে। এর মধ্য দিয়ে পঞ্চানন বর্মার পাশাপাশি সমস্ত Rajbanshi সমাজকে শ্রদ্ধা জানানো হয়েছে। আজকের দিনে আমার সার্বিকভাবে যাতে বিকাশ উন্নতি সাধন হয় সেই জন্য উমরা কিন্তু অতন্দ্র পাহাড়ি হয়ে একদম সর্বক্ষণ কিন্তু উন্নয়নের জন্য ব্যতিব্যস্ত হয়ে আছেন। এই জন্য আমরা উত্তরবঙ্গের বাসীর তরফ থেকে আমরা কিন্তু অভিনন্দন জানিয়ে দিচ্ছি, শ্রদ্ধা জানিয়ে দিচ্ছি, ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। মোর সবশেষ কথা হবে যে আগামী দিনে সবার সহযোগিতা নিয়ে মুই যাতে সঠিকভাবে এই কঠিন কাজ, এই একটা গুরুদায়িত্ব সঠিকভাবে পালন করতে পারো, এই জন্য সবাই মোক সহযোগিতা করবেন। আজকের দিনে বেশি কিছু কথা না বলাই ভালো। প্রথম পরিচয়। আজকে সত্যি কথা বলতে আপনারা যেহেতু সমাজের আয়না, আপনাদের চোখ দিয়েই সমাজ দেখে, আপনাদের কাছ থেকেও আমি সুপরামর্শ চাইব, আপনারাও পাশে থাকবেন, সহযোগিতা করবেন। এই বলে আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। নমস্কার।
বলছি দাদা, Rajbanshi ভাষা একাডেমি তো এক দশকের বেশি হয়ে গেছে রাজ্য সরকার সেটা গঠন করেছে এবং এর আগে দুজন চেয়ারম্যানও ছিলেন। কি মনে হচ্ছে তারা কতটা কাজ করতে পেরেছে?
দেখুন, আমার পূর্বসূরি যারা চেয়ারম্যান ছিলেন তাদের মূল্যায়ন করার ধৃষ্টতা আমার নেই, আমার যোগ্যতাটাও নেই। তাদের মূল্যায়নটা আপনারা করবেন, সমাজ করবে, এখানকার মানুষ করবে। আমি বলতে পারি তাদেরও আশীর্বাদ আমার দরকার রয়েছে। তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতাটাও আমাকে, তারা যাতে আমাকে দিয়ে সহযোগিতা করে সমৃদ্ধ করেন, এই আশা রাখছি।
বংশীবদন বর্মনের সঙ্গে কোনো আলোচনা করবেন? উনি দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন, কোনো আলোচনা?
নিশ্চিতভাবে শুধু ওনার সঙ্গে নয়, আমি চাইবো এত অঞ্চলের শুভাকাঙ্ক্ষী, সুনাগরিক এবং যারা আমাকে সৎ উপদেশ দেবেন সবার কাছ থেকে আমি উপদেশ নিব।
বংশীবদন বর্মন তো বলেছেন যে আপনাকে এই পদে বসে ভালো করেনি, খারাপ করেছে।
তা দেখুন, এই বিষয়টা পুরোটা আমার, আমি এই বিষয়টা আমার জানা নেই সত্যি কথা বলতে। আর এই বিষয়টা হচ্ছে গিয়ে আমাকে যারা বসিয়েছেন, আমাকে তাদের কাছে আমাকে সঠিক প্রমাণ করতে হবে আমি কাজ করতে পারবো কিনা, এই জন্যই তো আমি সহযোগিতা চাইছি।
তার দাবি আপনি বিজেপি করতেন এবং আরএসএস এর সঙ্গে সম্ভবত যুক্ত ছিলেন, তো সেক্ষেত্রে আপনাকে বসিয়ে ভুল করেছে বা সেটা পরবর্তীতে বলতে পারবেন।
আচ্ছা দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি একটা রাজনৈতিক দলের একটা দায়িত্বে ছিলাম, আপনারা নিশ্চিতভাবে জানেন সেটা, এবং সেই দায়িত্ব থেকে আমি বিভিন্ন প্রোগ্রামগুলোতে আপনাদের আমাকে দেখা গেছে, আমি করেছি প্রোগ্রামগুলো। বিষয়টা হচ্ছে গিয়ে একটা সময় এসে একটা উপলব্ধি হয় লোকের। আমি তো বিশেষ কিছু আমাদের এত অঞ্চলের উন্নয়ন বিকাশের সাথেই আমি কিন্তু রাজনীতিতে যুক্ত হয়েছিলাম, কিন্তু দেখা গেছে যে আপনাদের তো দুটো একটা উদাহরণও দিলাম যে আমাদের উত্তরবঙ্গের জাতিমাটি বা উত্তরবঙ্গের যদি আপনারা উন্নয়নমূলক যদি খতিয়ান দেখেন, আমি পরিষ্কারভাবে বলছি, একটা হচ্ছে দুটো তালিকা করবেন, একটা রাজ্য সরকার থেকে কি পেলাম তার তালিকা, একটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কি পেলাম তার তালিকা। দেখবেন একটা তালিকা ভরে যাবে স্টেট গভর্নমেন্ট থেকে প্রাপ্তির লিস্টটা, অপরদিকে আর একটা লিস্ট কিন্তু বিগ জিরো। তো ব্যাপারটা হলো কি, আমি কিন্তু পলিটিক্যাল কোনো পোস্টে বসিনি, এটা একটা সরকারি গভর্নমেন্ট পোস্ট। সুতরাং আমি আশা রাখছি পলিটিক্যাল আলোচনাটা না হলেই ভালো, কারণ আমি অনেকদিন আগেই রাজনৈতিক পরিমণ্ডল থেকে অনেক দূরে সরে এসেছি, এখন দূর দূরান্ত থেকে কোনো রিলেশন নেই।
মানে এই উপলব্ধি থেকেই কি আপনি বিজেপিটা ছেড়ে দিয়েছেন?
আমি স্বইচ্ছায় ছেড়েছি। আমার মনে হয়েছে যে আমার সার্বিক কাজ করতে গেলে পরে রাজনৈতিক আইডেন্টিটি নিয়ে কিছু প্রবলেম হয় কাজ করতে, আমি এই জন্য নিজে থেকে স্বইচ্ছায় আমি কিন্তু রাজনীতি থেকে অনেকটা দূরে সরে এসেছি। এখন দূর দূরান্ত থেকে কোনো সম্পর্ক নেই।
বলছি বা আপনি Ananta Maharaj খুবই ঘনিষ্ঠ এবং তার সঙ্গে দেখা যায়। উনি দীর্ঘদিন থেকে পৃথক রাজ্যের দাবিতে আন্দোলন করে আসছেন, আপনি কি তাকে সমর্থন করেন?
বিষয়টা দেখুন, অনন্ত মহারাজের ঘনিষ্ঠ যে কথাটা বললেন, অনন্তবাবুর ঘনিষ্ঠ বর্তমানে টোটাল ভারতবর্ষে, তিনি রাজ্যসভার সাংসদ সম্মানীয়া, তিনি সমস্ত ভারতবর্ষের বিভিন্ন পিছিয়ে পড়া জাতি, ক্ষত্রিয় সমাজ তাদেরকে নিয়ে কাজ করছেন এবং তিনি অবশ্যই আমাদের একজন সূর্যের মতো উজ্জ্বল জ্যোতিষ্ক। সূর্য উঠলে সবাই তার আলোটা পান, সূর্য ডুবে গেলে অন্ধকার নেমে আসে। তো তার সান্নিধ্য লাভ আমার সৌভাগ্য ছিল, আমি সান্নিধ্য লাভ হয়েছে, সেটা সেই আলোটা আমিও পেয়েছি। আমি মনে করি ওনার সেই আলোটা সবাই পেয়েছেন, সবাই ঘনিষ্ঠ। এখানে ওনার ঘনিষ্ঠ, বিশেষ ঘনিষ্ঠ বলে কিছু হয় না, উনি সবাইকে ভালোবাসেন, সবার মঙ্গলার্থে কাজ করে যাচ্ছেন। আপনারা নিশ্চিতভাবে জানবেন বিভিন্নভাবে উনি পার্লামেন্টে ঠিক উত্তরবঙ্গ নিয়ে, আমাদের জাতি মাটি নিয়ে, আমাদের ভাষা নিয়ে বারবার তিনি কিন্তু পার্লামেন্টে তুলেছেন ব্যাপারগুলো। খুব ভেরি রিসেন্ট, এই যে কয়েকদিন আগেও তিনি কিন্তু এই ভাষাটা অষ্টম তফসিলে অন্তর্ভুক্তিকরণের জন্য কিন্তু ওখানে পার্লামেন্টে আবেদন করেছেন। তার আগে আমাদের Coochbehar রাজার ভারতরত্ন, নৃপেন্দ্রনারায়ণ ভারতরত্নের ব্যাপারেও তিনি আবেদন করেছেন। তো সুতরাং সব মিলিয়ে যেটা দাঁড়িয়েছে যে ওনার সূর্যের মতো আলো, তো সবাই সেই আলোটা আমরা পাচ্ছি। এখানে আমি যেমন পেয়েছি, প্রত্যেকেই পাচ্ছি।
আলাদা রাজ্যের দাবিতে কি সমর্থন করছেন আপনি?
দেখুন, সেই বিষয়টা আমি যাচ্ছি না, আমি সরকারি একটা যেহেতু একটা দায়িত্বে আমি এসেছি, আমি দায়িত্বটা বুঝে নিই। আমি একেবারেই আগেও বলেছি, আমার অভিজ্ঞতা নিরিখে খুব একটা অভিজ্ঞ আমি নই, সবার সহযোগিতা চাইছি এবং সবাই আশা করি সহযোগিতা করবেন।
আপনি বললেন যে কেন্দ্রীয় সরকার কিছু দেয়নি, কিন্তু আপনার অনন্তবাবু তো বিজেপি রাজ্যসভার সাংসদ, কেন্দ্রে তো বিজেপি গভর্নমেন্টই আছে, তাহলে
আমি তো আবারও বলছি, এই বিষয়ের সঙ্গে অনন্তবাবুর কোনো সম্পর্ক নেই। এটা পুরোপুরি আমাকে একটা গভর্নমেন্ট পোস্ট, আমি এই সঙ্গে অনন্তবাবুকে গুলিয়ে ফেলছেন কেন? আজকে ওনার সঙ্গে আমার যদি ব্যক্তিগত রিলেশন থাকে, আপনাদের সঙ্গেও আছে, সবার সঙ্গেই আছে, সুসম্পর্ক আমি সবাইকে নিয়েই চলি আমার, সেখানে কোনো বিশেষ ব্যাপার নেই তো সেখানে।
এই পদে নিযুক্ত হওয়ার পরে প্রথম সারিতে কোন কাজগুলো রাখবেন, কোন কাজ দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, এটা নিয়ে আমি বলছি কি, দেখুন, আমি তো সদ্য কালকেই চিঠিটা পেয়েছি। তো চিঠিটা পেয়ে আমি যেগুলো আগে আমি ভেবেছিলাম, তখন দায়িত্বে ছিলাম না যখন, আমি অনেক ছোট, অনেক আগে থেকেই। দেখুন, বিষয়টা হচ্ছে প্রত্যেকের জন্ম লগ্ন থেকেই কতগুলো ঋণ থাকে, পিতৃ ঋণ, মাতৃ ঋণ, সমাজ ঋণ, বিদ্যা ঋণ, এরকম প্রচুর ঋণ আছে। তো সমাজ ঋণ যে ব্যাপারটা, সেই থেকে আমার একটা উপলব্ধি হয়েছে যে আমি যেহেতু সমাজে ক্ষুদ্র একজন ব্যক্তি, আমার ক্ষুদ্র প্রচেষ্টায় সমাজে কিছু দাগ রেখে যাওয়া, সমাজে কিছু কাজ করা, সেই উপলব্ধি থেকে আমি তখন থেকে জাতি মাটি নিয়ে কিছু রিসার্চমূলক কাজ করি, বিভিন্ন সেমিনার, বিভিন্ন রকমের ইউনিভার্সিটিতে বিভিন্ন ইয়ে করা। তখন থেকে আমার ইচ্ছে ছিল যাতে করে আমাদের জাতি মাটি নিয়ে কিছু আমি করতে পারি, এবং সেই নিরিখে আমার কিছু নিশ্চয়ই মাথায় প্রোগ্রাম প্ল্যান আছেই, কিন্তু সেটা সময়ের ব্যবধানে আমি জানাবো। পাশাপাশি আমার ইচ্ছেটাই যে শেষ ইচ্ছা সেটা নয়, সেটা সবার সঙ্গে কথা বলে যেটা মনে হবে সব থেকে ভালো সেটা নিয়ে আমি এগোবো।
আচ্ছা, কমিটির সমস্ত সদস্যদের সঙ্গে কথা হয়েছে?
সবার সঙ্গে এখনো হয়নি, অনেকের ফোন নাম্বারটা এখনো ম্যানেজ করতে পারিনি, হবে আমি একটা এর মধ্যে দু একদিনের মধ্যে একটা মিটিং অ্যারেঞ্জ করবো, সবাইকে ডেকে নিয়ে পরিচিতি পর্ব করবো। এবং কমিটিতে যারা যারা আছেন প্রত্যেকেই খুব বিজ্ঞ এবং অভিজ্ঞ এবং অনেক সম্মানীয় ব্যক্তিত্ব, আমার থেকে অনেক হাইলি এডুকেটেড, অনেক হাইলি এডুকেটেড, এবং তাদের কাছ থেকে আমি মানে এটা আমার সৌভাগ্য, তাদের সান্নিধ্যে আমি সমৃদ্ধ হব। হ্যাঁ, আমি আশা রাখছি ওনারাও আমাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন, সুপরামর্শ দেবেন।
মানে এই যে একজনের নাম আছে পূর্ণ প্রভাবে, তো উনি তো প্রয়াত হয়েছেন 2 বছর 2.5 বছর আগে, সেটা নিয়ে আপনাদের।
দেখুন, সেই বিষয়টা আমার জানা ছিল না, আমি পরে জানতে পেরেছিলাম। সেই বিষয়টা নিয়ে আমরা নিশ্চিতভাবে কথা বলবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, বিষয়টা নিয়ে নিশ্চয়ই কোনো একটা সমাধান সূত্র আসবেই।
টাইপিং এর ভুল।